সকাল থেকে স্বামী স্ত্রী সবাই ব্যস্ত, গার্মেন্টসের চাকরিও নাকি চাকরি, স্বামী স্ত্রী গার্মেন্টসে চাকরি করছে। এই ছেলে, তুমি আমার কথা ভুলে গেছো? তোমার বাপের জিম্মেদারি আমি মনে কিছু নিয়ে না, তোমাকে আমি স্নেহ করি। তোমার বাপের জিম্মেদারি আমি বলি, তোমার বাপ তোমাদেরকে লালন পালন করবে তার বাপের জমিদারি দিয়ে, তালুকদারি দিয়ে। যদি সম্ভব না হয় তাহলে তোমার বাপ তোমাদেরকে লালন পালন করবে কলা বিক্রি করে। সম্ভব যদি না হয় তাহলে তোমার বাপ তোমাদেরকে লালন পালন করবে চকলেট বিক্রি করে। যদি সম্ভব না হয় তাহলে তোমার বাপ তোমাদেরকে লালন পালন করবে দিন মজুরি করে। সারা দিন মানুষের বাড়িতে কাজ করবে, যা পেয়েছে এইটা নিয়ে তোমাদেরকে রুজি হিসাবে খাওয়াবে। তোমার বাপ যদি দিন মজুরি করতে না পারে, সারা দিন ভিক্ষা করবে তোমার বাপ, তোমরা যেতে পাবা না। সারা দিন তোমার বাপ ভিক্ষা করবে, ভিক্ষা করে করে সারা দিনে যেটা পেয়েছে সেইটা তোমাকে আর তোমার বোনকে, তোমার মাকে খাওয়াবে। এটা তোমার বাপের জিম্মেদারি। তুমি আমার তোমার বোন গার্মেন্টস আসতে পারো না, অসম্ভব। তোমার বাপের শেষ জিম্মেদারি। যতদিন তোমার বাপ কাজ করে খেতে পারে ততদিন তোমার বাপের জিম্মেদারি, শেষ পর্যন্ত তোমাদেরকে ভিক্ষা করে খাওয়াবে। আমি মনে হয় বুঝাতে পারি না। এটা শরীয়ত, এটা নীতি, এটা ল, এটা আইন, এটা বাপের জিম্মেদারি। এর নাম বাপ। ছেলে মেয়ের স্ত্রীর সার্বিক দেখাশোনা, খাওয়া দাওয়া, লালন পালন করবে। এই জন্য আল্লাহ রসুল সহজে বিবাহের অনুমতি দেননি। বিবাহ করো না, এমনি থাকো, রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো। বিবাহ করলে অনেক জিম্মেদারি নেমে আসে। বিবাহ মানে বউ, বউ মানে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বলে মেয়ে মানুষ পোষা মানে হাতি পোষা। তাহলে প্রথমেই কত বড় জিম্মেদারি, ছেলে আসবে মেয়ে আসবে, তাকে দেখাশোনা করা, তার উপরে জিম্মেদারি পালন করা কত কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একজন স্বামীর জন্য পাঁচটা জিম্মেদারি। এক, আতে মাতায়েমতা, যে মানের খাচ্ছ সেমানের খাওয়াবা, যে মানের খাচ্ছ স্ত্রীকে সেমানের খাওয়াবা। দুই, ফকসুহ মাক্তা সাইতা, যে মানের কাপড় পরছ স্ত্রীকে সেমানের পরায়, যে মানের কাপড় পরছ সেমানের পরাবা। তিন, অলা তুকাব্বে, কখনো কটু কথা বলতে পাবা না, স্ত্রীকে গালি দেওয়া যায় না, স্ত্রীকে নিন্দা করা যায় না, স্ত্রীকে গালি দেওয়া যায় না, স্ত্রীকে নিন্দা করা যায় না। অন্তত তিনটে কথা থেকে বেঁচে থাকবেন। জিন্দেগিতে কখনো স্ত্রীকে বলবেন না তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে আপনাকে অন্তত 10 বছর ভালোবাসবে না।
আর জিন্দেগিতে কখনো বলবেন না তোমার রংটা কালো। একবার কালো রং বললে অন্তত 10 বছর ভালোবাসবে না। আর জিন্দেগিতে কখনো ওর বাপ মাকে গালি দিবেন না। হ্যাঁ, তোর বাপ মানুষ নয়, তোর বাপ টাকা দিতে চেয়ে দিল না, এইরকম কোন দুর্বল ভাষা শ্বশুর শাশুড়ির নামে ব্যবহার করবেন না। একবার যদি শ্বশুর শাশুড়ির নামে দুর্বল ভাষা ব্যবহার করেন তো মরলেও ঘৃণা করবে, মরলেও সুযোগ পেলে আপনার গায়ে দুটো লাথি দিয়ে চলে যাবে, মরলেও আপনার লাশকে ঘৃণা করে। আপনার সাথে আছে কেন? চলে গেলে কোথায় বিবাহ হবে, কোথায় কি করবে, পথঘাট নাই। এই জন্য জিন্দেগিতে কোনোদিন শ্বশুর শাশুড়ির সামনে মোটা কথা বলবেন না। এই ছেলে, কোনোদিন বলে থাকলে আগামীকাল সন্ধ্যা হতে হতে ক্ষমা চেয়ে নিও শ্বশুরের কাছে। আর এই নির্বাচন করতে গিয়ে, বোকামি করতে গিয়ে কোন মুরব্বী মানুষের সাথে যদি বড় কথা হয়ে থাকে, আগামীকাল সন্ধ্যা হতে হতে ক্ষমা নিও অবশ্যই। এই শোনো, মান সম্মানের হানি করাও হক নষ্ট পাপ। বুঝাতে পারলাম না? মান সম্মানের ক্ষতি করাও হক নষ্ট পাপ। কোন মুরব্বীর সামনে খারাপ আচরণ করলে এটা বিচার মাঠে নেকি দিয়ে বুঝাতে হবে। এইটা তোবা করে হবে না, নইলে মুরব্বীর হাত ধরে ক্ষমা নিতে হবে। আমি মনে হয় বুঝাতে পারছি না কথা। তোমার চাচাকে তুমি ধমকে কথা বললে মানে আগামীকাল সন্ধ্যা হতে হতে তোমার চাচার হাত ধরে ক্ষমা নিও। এছাড়া বিচারের মাঠে নেকি দিয়ে বুঝে দিতে হবে। মানুষের সম্মান নষ্ট করা হক নষ্ট পাপ। আমি মনে হয় বুঝাতে পারছি না। শ্বশুর শাশুড়িকে যদি কোনো কথা বলে থাকো, এমনিতে আমি তোমাকে বলেছি যে যৌতুক চাওয়া তো বহু দূরের কথা, ভিক্ষে করে খেতে হবে, শ্বশুরের কাছে টাকা নিতে হবে না। তুমি বরং বলবে তোমার শ্বশুরকে, আব্বাজি 25 বছর যাবৎ এই মেয়েটাকে লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন, আমি আপনার কি দিয়ে শুকরিয়া আদায় করি? আমি গরিব মানুষ, কাজ করে খাই, আপনার জন্য একটা লুঙ্গি উপহার নিয়ে এসেছি, আপনি এটা নেন, আমি আপনার কি দিয়ে শুকরিয়া আদায় করি? 25 বছর যাবৎ এই মেয়েটাকে লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন, আমি আপনার কি দিয়ে শুকরিয়া আদায় করি? আমার শুকরিয়া আদায় করার কোনো পথঘাট নেই, আমি গরিব মানুষ, কাজ করে খাই, আপনার জন্য একটা লুঙ্গি নিয়ে এসেছি, আব্বা এটা নেন। বোকা ছেলে, তোমার জন্য এটা দরকার ছিল, তুমি ফার্নিচার নিলে মানে? বাপ বেটা ভিক্ষে করে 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 ফার্নিচার করার পরে বিবাহ করবা। শ্বশুরের ফার্নিচার তোমার ঘরে কেন? লজ্জা হয় না তোমার? শরম হয় না তোমার? হায়া হয় না তোমার? ইতস্তবোধ নাই তোমার? বাপ বেটা লজ্জা করো, বাপ বেটা ভিক্ষা করো। জয়দেবপুর ট্রেন স্টেশনে যাবা, কেউ যদি ভিক্ষা না দেয়, ট্রেন স্টেশনে গিয়ে ভিক্ষা চাইবা, অনেক মানুষ টাকা দিবে, খারাপ লাগে কেন? পরের টাকার দিকে চেয়ে থাকো কেন বোকা ছেলে? বাপ বেটা লজ্জা করো, মানুষের টাকার দিকে চেয়ে থাকো কেন? কাজ করে খেতে শিখো। শেষ পর্যন্ত ভিক্ষা করে খাও, ভিক্ষাও তোমার জিনিস, শ্বশুরের টাকা তোমার নয়। ভিক্ষা করে যেটা উপার্জন করেছো সেটা তোমার, শ্বশুরের টাকা তোমার নয়। আশ্চর্য, তা করবো কেন?